চলেন আজকে শেয়ার করি, মাত্র 10 মিনিটে একটা হাঁস পরিষ্কার করতে পারবেন। শুধু এরকমভাবে একটা টান দিবেন আর হাঁসগুলো পরিষ্কার হয়ে যাবে, মানে বেশি সময় লাগবে না। এত সহজ আর এত কম খাটুনি, কম সময়ে এরকম হাঁস পরিষ্কার করতে আপনাদের কোনো ঝামেলা লাগবে না। একবারে শখের বসেই আপনারা হাঁস কিনবেন আর খাবেন, পরিষ্কার করা কোনো ঝামেলা নাই। তো আজকের এই ভিডিওটা দেখে আপনারা অনেক উপকৃত হবেন। আশা করি ভিডিওটা ভালো লাগবে, অবশ্যই like, comment, share করবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমি নিয়ে নেব চালের গুঁড়া। এখানে পরিমাণটা আমি বলে দিতে পারবো না, কারণ আপনাদের যতগুলা হাঁস ততগুলা আপনাদের আটা এবং হলুদ লাগবে। তো যাই হোক, এখানে আমি 2 চামচ আটা নিয়েছি এবং মানে চালের আটা, আর 1 চামচ পরিমাণে হলুদ নিয়েছি। তো এগুলা আমি সুন্দর মতো পানি দিয়ে গুলাই নিব, পানি দিয়ে গুলাই নেব একটু, মানে আর কি খুব একটা ঘেলু ঘেলুও করব না, আবার খুব একটা শক্তও করব না, মানে একটু মাখা মাখা আর কি, হাঁসের গায়ে মাখালে যেন ভালো হয়। তো এখানে আমার হয় নাই, আরও একটু কিছুটা পানি দিয়ে দিব। তো পানি দেওয়ার পরে এটা মাখানোর পরে এই যে এই টাইপের হবে, আপনারা অবশ্যই বুঝতে পারবেন। তো এটা চাউলের আটা কিন্তু। তো তারপরে আমি এই ইয়াটা পুরাটাই আমি হাঁসের গায়ে সুন্দরভাবে মাখাই নিব, মানে পুরা গা, হাঁসের পুরা গা ভালোভাবে মাখাই নিব। মাখাই নেওয়ার পরে এই যে দেখুন, আমি আর একটা হাঁস এইভাবে পরিষ্কার করেছি এবং সফল হয়েছি, এই কারণে আপনাদের সাথে শেয়ার করতেছি। এবং এভাবেই আমি 6টা হাঁস পরিষ্কার করব। দেখুন সামনে ওইগুলা পড়ে আছে, আপনারা বিশ্বাস না করলে তার প্রমাণস্বরূপ আমি দেখিয়ে দিতেছি। তো যাই হোক, আমি এত উপকৃত হয়েছি এবং যেহেতু একা সংসার, একা মানুষ হিসাবে এইভাবে আমি করে আর কি, হাঁস বাছা তো কম খাটুনির কাজ না, অনেক খাটুনির কাজ। তো যাই হোক, এই হাঁস বাছার ভয়ে কেউ কেউ হাঁস কিনে খেতে ভয় পায়। তো যাই হোক, এই যে এখানে হাঁসটা ভালোভাবে মশলা দিয়ে মাখার পর, মশলা আর কি হলুদ দিয়ে আর আটা দিয়ে মাখানোর পরে এখানে পুড়ে নিতেছিল। তো আমার চাচা শ্বশুর এখানে পুড়ে নিতেছিল, আর সে বাবা একটু কাজ করতেছিল, তো সে এইগুলা কাজে আসতে পারেনি হাঁস পরিষ্কার করতে। তো আমি আর আমার চাচা শ্বশুরই ইয়া করতেছিলাম। তো আমি ওইগুলো সুন্দরভাবে মাখাই দিছি, আমার চাচা শ্বশুর আর কি পুড়ে দিতেছিল, আমি তো আর পুড়তে পারবো না, যে কারণে আমার চাচা শ্বশুর আমাকে অনেক হেল্প করতেছিল। তো যাই হোক, এই যে দেখুন, আমি শুধু এটা হাত দিব আর উঠবে। একটু গরম গরম অবস্থাতে, হাতে তেমন ছ্যাঁক লাগবে না, একটু গরম গরম অবস্থাতেই আপনারা এগুলা তুলে ফেলবেন। দেখুন মানে ওইটার সাথে শুধু মানে ওইগুলা লোমগুলা খুব সুন্দরভাবে উঠে যাচ্ছিল, শুধু হাত দেওয়া আর উঠে যাওয়া, হাত দেওয়া আর উঠে যাওয়া, এত সহজ আর এত ইয়াতেই উঠে যাচ্ছে। দেখুন কত সুন্দর পরিষ্কার হয়েছে, একটুও খাটুনি লাগেনি, একটুও মানে ভেজাল হয়নি, এত সহজে তুলেছি। দেখুন আমাদের কত তাড়াতাড়ি, মানে আমি যদি সময়টা দেখাইতে পারতাম, এত তাড়াতাড়ি আমাদের এতগুলো হাঁস পরিষ্কার করা শেষ এবং আমরা সেটা ধুয়ে মুছে আবার কুটে নিতেছি। তো যাই হোক, আপনারা অবশ্যই এইভাবে ট্রাই করবেন, অনেক উপকৃত হবেন, সময় অনেক বাঁচবে। তো এই যে আমি হাঁসের মাংস রান্না করা শেষ।